রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকই বলেছেন। তিনি বলেছেন, বাবা-মার কারণে সন্তান ইহুদি হয়, নাসারা হয়, অগ্নিপূজারী হয়, মুশরিক হয়। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইয়াহুদানিহি আয়ুনাসিরানিহি আয়ুমাজ্জিসানিহি কামাসালিল বাহিমাতি তুনতাজুল বাহিমাতা হাল তারা ফিহা জাদা, রাওয়াহুল বুখারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা নবজাতক শিশু ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, অর্থাৎ মুসলিম হয়ে জন্মগ্রহণ করে। পরবর্তীতে তার বাবা মা তাকে ইহুদি বানায়, নাসারা বানায়, অর্থাৎ খ্রিস্টান। তার বাবা মাই তাকে অগ্নিপূজারী বানায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা কি কখনো দেখেছ চতুষ্পদ জন্তু কান কাটা বাচ্চা জন্ম দিতে? অর্থাৎ না। তাহলে জন্মগতভাবে প্রত্যেকটা শিশুই মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, কিন্তু পরবর্তীতে তার বাবা মা তাকে মানে শিরিক শিখায়। বাচ্চারা পরীক্ষা দিতে যাবে, তার বাবা মা বলে দিচ্ছে যে যাওয়ার সময় মসজিদ সালাম করে যাবে, অর্থাৎ মসজিদে মসজিদ ছুঁয়ে বুকের মধ্যে লাগাবে, তারপরে মাজার সালাম করে যাবে। এই বাবা মা তাদের বাচ্চাদেরকে কলম নিয়ে ফিরের কাছে পাঠায় যে ফিরে কলমে ফু দিলে নাকি বাচ্চারা পরীক্ষা পাশ করবে। বলেন, এগুলি কি সিরিকি কাজ না? অবশ্যই এগুলি সিরিকি। পাশ করাবে কে? আল্লাহ।